মা, আজ তো আমরা অনেক পানি দিলাম এই ফুল গাছগুলোতে। কবে বড় হবে এই গাছগুলো? কত দিন হয়ে গেছে, আমার তো আর ভালো লাগছে না মা। প্রতিদিন এভাবে পানি দিতে হবে, বাগানের আগাছা পরিষ্কার করতে হবে। ঠিক মতো যত্ন করলেই দেখবে কিছুদিন পর গাছগুলো আরো অনেক বড় হয়ে যাবে আর ফুলও দেবে। আচ্ছা, এখন তাহলে আগাছা সব পরিষ্কার করে দিচ্ছি। টুনি, তুই তো দেখছি গাছের প্রতি অধিক চিন্তা ভাবনা করছিস আজকাল, কি ব্যাপার রে? কই, কি ব্যাপার মা? ফুল তো আমরা সবাই খুব ভালোবাসি, তাই না? পড়াশুনো নিয়ে তো তোর এত চিন্তা আমি কখনো দেখিনি। পড়াশুনো করাচ্ছি তো টাকা পয়সা দিয়ে নাকি? শোনো মা, পড়াশুনো আমি ঠিকভাবেই করছি, আমার জন্য তুমি শুধু শুধু আর চিন্তা করো না তো। আচ্ছা চল এখন ঘরে, সন্ধ্যা হয়ে এসেছে, ভালো করে হাত মুখ ধুয়ে তারপর পড়তে বস। মা, আজ রাতে কি রান্না করবে গো? বাবা যা বাজার করে দিয়ে যায় তাই তো রান্না করি। তুই দেখেছিস না কি বাজার হয়েছে আজ? তার মানে আজ রুই মাছ দিয়ে ভুনা করা হবে রাতে। আহা, আজকে রাতের খাবার তো জমে একদম ক্ষীর হয়ে যাবে। যা এখন। যাচ্ছি তো মা।
হয়েছে তোমার?
হয়েছে, তুমি চুপ করে বসো তো তোমার মেয়েকে নিয়ে।
আমার মাটা রাগ করেছো বাবার উপর, তাই না?
ভীষণ রাগ। তুমি আমার জন্য চানাচুর নিয়ে আসোনি কেন আজকে?
আজকে তো বাজারে যাইনি মা, যখন বাজারে যাব তখন নিয়ে আসবো, ঠিক আছে?
মনে থাকবে তো? তোমার তো কিছুই মনে থাকে না। বাজার থেকে এসে বলবে, ও আমার তো কিছু মনে ছিল না।
হ্যাঁ মা, মনে থাকবে, কথা দিচ্ছি। এখন একটু হাসো তো, আর মুখ কালো করে থেকো না তো। বাবার কি ভালো লাগে তার মায়ের মুখখানি গোমড়া দেখতে? এই তো আমার মাটা হেসেছে। হাসলে কত সুন্দর লাগে আমার মাকে।
এভাবেই মেয়েকে আদর দিয়ে দিয়ে তুমি মাথায় তুলছো, আর এতক্ষণ ধরে যে খাবার চাইছিলে এখন তো ঠান্ডা পান্তা হয়ে গেছে, সেটা চোখে পড়েনি বুঝি? কখন দিয়ে রেখেছি ভাত।
একটাই তো মেয়ে আমাদের, ওকে আদর না করলে কাকে করব? আর ওকে মাথায় না ওঠালে কাকে ওঠাবো তুমি বলো?
হয়েছে, এখন কথা না বলে খেতে থাকো।
টুনি, তুমি কি আজকে স্কুলে গেছিলে? সব পড়া কি পেরেছিলে, নাকি আজকেও বেঞ্চের উপর কান ধরে দাঁড়িয়েছিলে?
গিয়েছিলাম বাবা, আর আমি পড়া বলতে না পেরে বেঞ্চের ওপর কান ধরে দাঁড়িয়ে থাকি, এমন কথা তোমাকে কে বলেছে? এটা তো সত্যি নয়।
আচ্ছা, তাহলে তো আমি ভুল শুনেছি।
হ্যাঁ, সেটাই। আর সামনের সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হবে, তাই পরীক্ষার ফিস দিতে হবে, টিচার বলে দিয়েছে। আর তোমাকে অনেকদিন আগেই বলেছিলাম আমার আরেকটা স্কুলের জামা লাগবে।
আচ্ছা দেখি, সব কিছুরই একটা ব্যবস্থা করতে হবে। এবার তুমি খাও।
ঘরে তো চালও বাড়ন্ত, এখন তার সাথে আবার যোগ হয়েছে পরীক্ষার ফিজ। কিভাবে কি করবে গো?
দেখি কি করা যায়। এগুলোর মধ্যে একটাও আর বাদ দেওয়া যাবে না, তাই না? সবগুলি তো সমান দরকারি।
হ্যাঁ। মা, আমার খাওয়া তো শেষ, আমি কি যাব? হ্যাঁ, কলপাড়ে গিয়ে হাত ধুয়ে আয়।
মা, তোমরা খাচ্ছিলে? আমারও খুব ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খাবার দেবে?
হাঁড়িতে খুব অল্প ভাত আছে, আমরা এইমাত্র খেলাম, এখনো হাত ধুইনি। এই অল্প খাবার কিভাবে দেব? তাছাড়া আপনার পেটও ভরবে না।
আমি তো অল্পই খাই, বেশি বেশি খাবার জোগাড়ও করতে পারি না, খেতেও পারি না।
আপনি বসুন না, দাঁড়িয়ে আছেন কেন?
তা বাবা, তুমি কি কাজ করো?
আমি এক মাছের আড়তে কাজ করি।
সব কিছু ভালো চলছে তো?
ওই পরের কাজ করলে যেমন চলবার কথা তেমনই চলছে। নিজের স্বাধীনতা বলতে কিছুই নেই। তারা যখন যেভাবে যেটা চাইবে সেটাই সেভাবে দিতে হবে। আমাদের নিজেদের কোনো মতামত, সুবিধা অসুবিধার কথা ওরা কখনো ভাবে না।
তুমি নিজে তাহলে কিছু করবার চেষ্টা করো, পরের কাজ করা ছেড়ে দাও, তাহলে ওরা বুঝবে ভালো মানুষের কাজের কি মূল্য, তারা হারিয়ে গেলে কি কি ক্ষতি হয়।
কি আর বুঝবে তারা? বোঝার মন কি আছে তাদের? সারা দিন পরিশ্রম করি, কিন্তু পারিশ্রমিক নাই তেমন। এই নিয়ে কিছু বলতে গেলে হাজারটা কথা শুনিয়ে দেবে। সারা মাসের খাটুনির পরেও সংসার কিভাবে চলে তা আর কে দেখবে?
এর মাঝে অন্য কোনো কাজ যে করবে তারও তো উপায় নেই। সেই সকালে গেলে আসতে আসতে হয়ে যায় রাত।
হুম, তোমার সব কথাই শুনলাম, ভেবো না, দেখো একদিন তুমি এর চেয়েও বড় মাছের আড়তের মালিক হবে, বড় মাছের ব্যাপারী হবে। হাল ছেড়ো না, আমি জানি তুমি পারবেই পারবে।
আপনার কথা আমার সব সময় মনে থাকবে, আমি চেষ্টা চালিয়ে যাব।
খাবারটা খেলাম, খুব ভালো হয়েছে মা। আমি এখন আসি, তোমরা অনেক ভালো থেকো।
বউ, বুড়িমার কথাগুলো শুনে কেন জানি খুব ভালো লাগলো, নিজের প্রতি বিশ্বাস বেড়ে গেল।
বুড়িমার কথা যেন সত্যি হয়। বাবা, আজ আমাকে নৌকাতে করে ঘুরতে নিয়ে যাবে?
আজ?
হ্যাঁ, আর তো সময় নেই, পরে তো আবার পরীক্ষা শুরু হয়ে যাবে। আজ তো তোমার ছুটি, আমারও স্কুল ছুটি। চলো না, অনেকদিন তিনজন একসাথে কোথাও যাই না। আজ কেন জানি ঘরে থাকতে মন চাইছে না।
আচ্ছা, সবাই যখন এত করে বলছো তাহলে চলো।
ইস, কত সুন্দর বাতাস! চারিদিকে এত এত শাপলা, এত পদ্ম ফুল দেখে তো আমি পাগলই হয়ে যাব আজ। মা, আমি কিন্তু অনেকগুলো ফুল নিয়ে যাব বাড়িতে। আচ্ছা আচ্ছা, নিয়ে যাস। অনেক দূর তো চলে এলে, বাড়ি যাবে কখন? চলো এখন বাড়ি চলে যাই। মা, আজ বাড়ি যাব না, আজ সারাদিন ঘুরবো আমরা।
আমার মেয়ে যখন চাইছে তাহলে আজকে আমরা বাইরে থাকি, আর ঘরে যাব না।
ক্ষুধা লাগলে কি করবে তখন?
আশেপাশের কোনো একটা হোটেল থেকে খেয়ে নেব।
না না, তার কোনো দরকার নেই বাবা, শুধু পয়সা খরচ।
আরে চলো না, গিয়ে দেখি।
শুধু শুধু আসতে না করেছিলাম। এমনিতেই তো আমাদের হাতে টাকা পয়সা নেই, আবার এত দাম দিয়ে এসেছে হোটেলে খেতে।
শোনো, এখানে মোটেও এত দাম নয়। খুব কম দামে খাবার এখানে পাওয়া যায় বলেই তোমাকে নিয়ে এলাম, না হলে কি আসতাম নাকি? শুধু তোমারই চিন্তা আছে, আমার নেই?
ঠিক আছে, দেখা যাবে।
এ ভাই, কেউ কি আছো? আমাদেরকে করলা ভাজি আর ডিম ভুনা দিও না তিনটে।
কত বড় ডিম!
খাও মা। বউ, তুমিও খাও।
আমি খেতে পারবো না।
তোমার আবার কি হলো? কেন খেতে পারবে না?
এত লোকের সামনে খাবো কিভাবে? খাওয়া যায় নাকি এভাবে? ও, আমি পারবো না।
<laughs> আরে টাকা দিয়ে খাচ্ছি, খেয়ে নাও তো ভালো করে। আর এখানকার খাবার কিন্তু খুব চমৎকার হয়। টুনিমা, খাবার কেমন লাগছে? শুনলে বউ, এখন খেয়ে নাও, আর কথা বলো না।
ছি।
আরে কিরে মন্টু, তুই এখানে বসে আছিস কেন? আমি তো তোকে বলে দিয়েছি তোর এই চেহারা আমাকে দেখাবি না। তুই কি কানে শুনতে পাস না নাকি?
আপনি এই আড়তের মালিক, আপনার সব কথাই তো আমি শুনেছি, আগামী দিনেও শুনবো, কিন্তু দয়া করে আমার কথাগুলো একবার শুনুন। কেউ নিশ্চিত আপনাকে ভুল বুঝিয়েছে।
এই ছোট লোক, আমার দিকে ইঙ্গিত করে কথা বলছিস কেন? বুকের পাটা কি বেশি বড় হয়ে গেছে নাকি? হ্যাঁ, একদম মট করে ভেঙে দেবো, তখন বুঝবি মজা। হ্যাঁ।
আমি দোষী নই, তা আপনার থেকে ভালো আর কে জানে? তাছাড়া এত বছর ধরে আপনাদের সাথে কাজ করেছি, তাতে করেও আপনারা সবাই আমার সম্পর্কে জেনেও মিথ্যা বিশ্বাস করে আজ যে অন্যায় অবিচার আমার সাথে আপনারা করেছেন, তার ফল একদিন অবশ্যই পাবেন।
তুমি এইখানে? তা আমাকে বলে আসলে কি হতো? আমি তো আর কই কই গেলে পাগলের মতো খুঁজে আসলাম তোমাকে।
আমাকে কেন খুঁজছিলে আবার? আমাকে খুঁজবার মতো আবার কি হলো?
কি হয়েছে তোমার, আমাকে বলো তো? ঠিক মতো ঘুমাও না, খাও না, কাজেও যাও না, এভাবে এসব কেন করছো তুমি?
কাজ? কিসের কাজ? কোন কাজ? আমার তো এখন কোনো কাজ নেই।
মাছের আড়তের কাজটা তুমি এখন করো না আর?
না, ওরা আমাকে কাজ থেকে চলে যেতে বলেছে, তাই আমি চলে এসেছি।
তোমাকে বের করে দেওয়ার কারণ কি বলেছে তারা?
সদরের বড় এক মাছ ব্যবসায়ীর একটা বড় চালান ছিল, আর তার দায়িত্বে ছিলাম আমি। আমার দিক থেকে সবকিছু একদম পরিষ্কার করে বুঝিয়ে দিয়ে গাড়িতে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু মাছ ব্যবসায়ী ফোন করে জানালো 30 ঝুড়ি মাছ কম এসেছে, আর উনি আমাদেরকে অগ্রিম সব টাকা পরিশোধ করে দিয়েছিলেন।
কিন্তু এখানে তোমার দোষটা কোথায়, সেটাই তো বুঝতে পারছি না।
আমি জানি এটা কে করেছে, কিন্তু জেনেও কিছু করবার নেই আমার। কেউ আমার কথা বিশ্বাস করবে না, কারণ আমি গরিব ছোট লোক। ছোট লোকদের সততা, বিশ্বস্ততা হেরে যায় বড় লোকদের লোভের কারণে।
এভাবে ভেঙে পড়লে কি হবে বলো তো? তুমি এখন বাড়িতে চলো, ওখানে গিয়ে আমরা কথা বলি।
আমি কি কখনো ভেবেছিলাম যে কাজটা হঠাৎ করে চলে যাবে, এভাবে আমি জলের মধ্যে পড়ে যাব?
আচ্ছা, ওপর পাড়ায় আমাদের একটা জমি আছে না?
হ্যাঁ, সেখানে তো কোনোদিন যাইনি, কোনো খোঁজও রাখিনি।
এখন একটা কাজ করো, তোমার এই দুঃখের প্যাচাল রাখো। আমার খুব বিরক্ত লাগছে এসব ফালতু কথা শুনতে। ওই লোকের ওখানে কাজ ছাড়া দুনিয়াতে লোকজন কি বেঁচে নেই? তাহলে তুমি কেন বাঁচবে না শুনি? বরং ওই বুড়িমার কথাটা একটু স্মরণ করো।
হ্যাঁ, বুড়িমা বলেছিলেন এমন একটা আড়তের মালিক আমি নিজেই হতে পারি আমার পরিশ্রম দিয়ে।
তার জন্য সবার আগে লাগবে টাকা, আর এই জন্য ওই জমিটা তুমি বিক্রি করে দেবে, তারপরেই মাছের কারবার শুরু করবে। আর এক মিনিটও সময় নষ্ট করবে না, এক্ষুনি চলে যাও তুমি।
এখনই?
হ্যাঁ, কারণ তোমার এই প্যাঁচার মতো মুখটা দেখতে আমার একটুও ভালো লাগছে না। আরে, মানুষের জীবন যখন আছে তখন সমস্যা তো আসতেই পারে, খুবই সোজা কথা। তাই বলে কি এরকম মরার মতো হয়ে এটা নিয়ে বসে থেকে ঘ্যান ঘ্যান করলেই সমাধান পাওয়া যাবে?
আচ্ছা, যাচ্ছি আমি।
তা ব্যাপারী সাহেব, আজ তো প্রচুর ভিড় সামলাতে হয়েছে আমাদের সকাল থেকে। তা আপনার বড় মাছের আড়তে কি প্রতিদিনই এমন ভিড় থাকে নাকি? তাহলে আপনি আরো লোকবল দিচ্ছেন না কেন?
আসলে আজকে তো শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, তাই সব মানুষ আজ মাছ কিনতে এসেছে হয়তো।
তা আজ তো আমি আর তুমি থাকাতে সব সামাল দিতে পারলাম। আমাদের জন্য টাকা পয়সা প্রস্তুত করে রাখবেন আশা করি।
আমার যা কিছু আছে সবই তো তোমার আর টুনি মায়ের।
এখন আমরা যাই, বাড়ি থেকে খাবার আনবো নাকি আপনি কষ্ট করে খেতে আসবেন ব্যাপারী সাহেব?
<laughs> এভাবে কেন বলছো বউ? যা কিছু হয়েছে সবই তো তোমার জন্যই হয়েছে। এভাবেই সারা জীবন যেন তোমাকে পাশে পাই, আমার সকল দুঃখে, আমার সকল সুখে।
পাবে তো, তোমার মতো ভীতু মানুষের পাশে আমি না থাকলে কি আবার হবে নাকি?
কই গেলে তোমরা, টুনিমা?
আরে বাবা, আমরা তো এখানেই আছি, দেখতে পাচ্ছ না?
তাই তো, আমার মা তো এখানে। বলো তো তোমার জন্য কি নিয়ে এসেছি?
কি নিয়ে এসেছো তুমি আমাদের জন্য?
হ্যাঁ, তুমি তো বলেছিলে তোমার একটা জিনিস চাই, ভুলে গেছো নাকি?
ও, লাল জুতো এনেছো? কই দাও দেখি। কি সুন্দর জুতো, আমার যে কি ভালো লাগছে বাবা। এটা পায়ে দিয়ে গ্রামের সবাইকে আমি দেখিয়ে আসি।
<laughs> আচ্ছা, যাও মা। বউ, ব্যাগে হাত দিয়ে দেখো তো আর কিছু আছে কিনা।
এটা তো সোনার গয়না মনে হচ্ছে। কি এনেছো তুমি এত টাকা খরচ করে?
খুলে দেখো।
এত দামি সোনার আংটি আনার এখন কি কোনো দরকার ছিল?
জানো বউ, একজনের কথা খুব মনে পড়ছে, ওনাকে কোথায় গেলে পাবো জানি না।
তুমি কার কথা বলছো?
ওই যে বুড়িমা এসেছিলেন না আমাদের বাড়ি, মনে নেই তোমার?
আমরা মাত্র ভাত খেয়ে হাত ধুতে যাব, ঠিক ওই মুহূর্তে উনি এলেন। হাঁড়িতে ভাত ছিল না, খুব যৎসামান্য খাবার ওনাকে দিতে পেরেছিলাম, তাই উনি খুব তৃপ্তি নিয়ে খেয়েছিলেন আর আমাদের অনেক আশীর্বাদ করেছিলেন।
আজকের দিনটা যদি ওনাকে দেখতে পারতাম, খুব আফসোস রয়ে গেল আমার।
আফসোস করো না গো, কে জানে হয়তো ঠিক একদিন উনি চলে আসবেন আমাদের বাড়িতে।
তাই যেন হয়, আমিও মন থেকে সেটাই চাই, কারণ আমি বিশ্বাস করি আমার আজকের সফলতার পেছনে ওনার আশীর্বাদটা আমাকে অনেক সাহায্য করেছে সামনে আগাতে। আমি মনে মনে অনেক সাহস পেয়েছিলাম ওনার বলে যাওয়া কথাগুলোর কারণে।
জানি না উনি কি মন থেকে নাকি এমনিতেই কথাগুলো বলেছিলেন, তবে ওনার বলা প্রতিটা কথা সত্যি হয়েছে। তুমি যে আড়তে এত বছর ধরে কাজ করছো, যারা অপবাদ দিয়ে তোমাকে বের করে দিয়েছে, আজ তাদের থেকেও বড় মাছের ব্যাপারী তুমি হতে পেরেছো।
আর এতে সব থেকে বেশি কৃতিত্ব হচ্ছে আমার বউয়ের।
হয়েছে, আর ঢং দেখিয়ে লাভ নেই। ঘরে এসো, ভাত দিচ্ছি।
আংটিটা সত্যি অনেক মানিয়েছে গো।